আপ অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর খুবই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই কিছু না শিখতে পারবেন আমরা কি হিন্দুওইলা বৈশাখের মুখে লক্ষ্মী মারতে জন্ম পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা বৈশাখের মুখে লক্ষ্মী মারতে জন্ম নিয়েছি এ দেশের মাটিতে শোনা ঘটেবেসা আছে এই দেশের টাকা কে কা বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব আমার মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চির রানবীর অরণকে করি না ভাই করলে শহীদ বাঁচলে গাছি আমার ও ভাই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু করলে শহীদ বাঁচলে গাছি ও ভাই আমার সমান আমি এই মুসলিম চির রণবীর আমি পহিলা বৈশাখের মুখে লাক্ষি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি বাচ্চা ক্রিস্টাল বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে ভাগ্যবরি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাকটি পারি, তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে কুজ আছে তুমি মূর্খ তুমি তুমি বারবার তুমি অসবহ যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুল যদি তাদের মুখ মুখ আক্রমণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দিগি তার কোনদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলে বলেন কি আপনি